চলছে কলা গাছের থোর বের করার পদ্ধতি, প্রক্রিয়া। তো সেটাকে একদম চেঁচে মেটে উপরের খোসা বাকলটা ফেলিয়ে দিয়ে কলা গাছের শ্বাস বা কলার থোর যেটাই বলেন না কেন ওটা বের করে ফেলেছে। তো আমি আমাকে বললাম যে হচ্ছে আমার হাতে একটু দেন, আমি একটু হাতে নিয়ে দেখি। তো আমার হাতে দিল, এটার অনেকটাই ওয়েট ছিল, হচ্ছে প্রায় 2 কিলোর মতো। আপনারা আসলে কে কে খেয়েছেন এই কলা গাছের থোর? হয়তো অনেকেই খেয়েছেন বা অনেকেই খান নাই। তো আমিও কিন্তু এর আগে খাইনি। আমি একটা ভিডিওতে দেখেছি যে কলা গাছের থোর খাওয়া যায়। তো আমার ওইটা নিয়ে আমি একটু রিসার্চ করলাম, তো জানতে পারলাম যে এটা আসলে অনেক পুষ্টি গুণাগুণ আছে, বিশেষ করে আয়রনের যাদের ঘাটতি থাকে তাদের ক্ষেত্রে ভীষণ উপকারী। প্রচুর পরিমাণে আয়রন আছে এই কলার থোরে। আর এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আসলে এটা ট্রাই করব এবং আপনাদের সাথে অবশ্যই চেষ্টা করব এই রেসিপিটা শেয়ার করার। তো আপনারা এখনও যারা খান নাই তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, বিশেষ করে যাদের রক্তের ঘাটতি আছে শরীরে। বেশ কিছুদিন ধরে কলা গাছের থোর খেতে ইচ্ছা করছিল। তা বাড়িতে যখন গিয়েছি একটা গাছে কলা হয়েছিল, তো কলা পাড়ার জন্য গাছটাকে কাটার খুব দরকার ছিল। তো সে গাছটাকে কাটছে, মানে কলা গাছটাকে। তো একই সাথে দেখা যাচ্ছে যে কলা গাছটাও কাটা হবে, মানে কলাও পাড়া হবে, আর এই গাছটা থেকে একবারে কলার যে থোর আছে ওর ভিতরে যে শ্বাসটা সেটাও খাওয়া হবে। তো আপনারা কে কে আসলে এই কলা গাছের থোর খেয়েছেন? আমি আসলে এর আগে কখনো খাইনি, তবে আমি দেখেছিলাম একটা ভিডিওতে যে কলা গাছের থোর খায়, আর এর নাকি অনেক গুণাগুণ, এতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যাদের রক্তশূন্যতা থাকে তাদের ক্ষেত্রে এটা বেশ উপকারী। তো সে আমাকে বলছিল যে তোমার এই গাছটা থেকে হচ্ছে কলার থোর বের করে দিব, ওটা তুমি হচ্ছে রান্না করে কিভাবে খেতে হয় খেয়েও সমস্যা নাই। তো আশেপাশের সিনারিটা কিন্তু অনেক সুন্দর দেখেন। বরিশালের এলাকায় আসলে কান্দি কাঁচা অনেক বেশি থাকে। বরিশালের এলাকায় এইগুলাকে আসলে কান্দি বলে। সামনেই একটা লকট গাছ, এই যে আমড়া গাছের সারি, পুরাটা জুড়েই আমড়া গাছ আছে, লকট গাছ আছে। এছাড়াও বিভিন্ন রকম গাছগাছালি, সুপারি গাছ, তারপরে হচ্ছে পেয়ারা গাছ, এরপরে হচ্ছে নারিকেল গাছ, বিভিন্ন রকম ফলের গাছ আছে। তো এই যে দেখেন সে ওই যে উপরের ইয়াটা ফেলে দিচ্ছে, খোসাটা ফেলে তারপর হচ্ছে ওই কলার থোরটা বের করবে, সেই প্রসেসিং চলছে। তো আমি আবার একটু ভিডিও করছিলাম। বেশ সুন্দর করে কিন্তু কলার থোরটা কিভাবে বের করা হচ্ছে। আপনারা যারা এর আগে কখনো দেখেননি যে কিভাবে আসলে কলার থোর খায় বা কলার থোর বের করে, তারা দেখে নিতে পারেন। আসলে আর কিছুদিন আগে তো আমি আরও একটা জিনিস জানতে পেরেছি, আসলে কলা গাছের না কিছুই ফেলানো হয় না। কলা গাছের পাতায় বরিশালের মানুষ আমরা যারা আছি, তারা কিন্তু হচ্ছে মাছ ভাজা খাই, ডিম ভাজা খাই, মানে কলার পাতায় অনেক ভাজাভুজি খেতে খুব ভালো লাগবে। বরিশালের যারা আছেন তারা অবশ্যই জেনে থাকবেন। আর এছাড়া এই যে কলার থোরটাও খাওয়া যায়, কলার উপরের যে বাকল আছে ওটা না আবার শুনেছি রোদে শুকিয়ে নাকি বিক্রি করে, ওটা থেকে নাকি কোনো হচ্ছে ব্যাগ ট্যাগ বানানো হয়। হ্যাঁ।